Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বুধবারের এখন বাজে সকাল সাতটা। যথারীতি আজকেও কিন্তু আমি সকাল ছটার সময় ঘুম থেকে উঠেছি। আর বিশ্বাস করো, ঘুম থেকে উঠতে তো একটু কষ্ট হয়ই, একটু না অনেকটা কষ্ট হয়, মনে হয় কি দূর আরেকটু শুয়ে থাকি আরেকটু শুয়ে থাকি। এই কষ্টটা আর কদিন পরে আরও বেশি হবে, কারণ ঠান্ডা পড়বে তো কম্বলের ভেতর থেকে বেরোতে ইচ্ছে করবে না। এখনও পর্যন্ত আমি গায়ে চাদরও দিচ্ছি না, যদিও ফ্যান চালাচ্ছি না, তবু সকালবেলাটা মনে হয় না আরেকটু শুই আরেকটু শুই। দেখবে রাতের থেকে আমাদের ভোরবেলার ঘুমটা আরও বেশি গভীর হয়, ওঠা যায় না। কিন্তু যদি একবার ওঠা যায় না, ওঠার পর একটু বাইরের প্রকৃতি দেখা যায় না, বিশ্বাস করো ওই ওঠার কষ্টটা একদম ভুলে যাই। সকালের পরিবেশটা যে এত ভালো লাগে, এত সুন্দর, এত মনোরম দৃশ্য, মানে কি বলবো। যাই হোক, এখন আমি আমি তাই ভাবি যে আমাদের বাড়ির সামনে থেকেই সকালবেলাটা এত ভালো লাগছে, তাহলে যেখানে পাহাড়ি এলাকা, গাছগাছালি, মানে আরও সুন্দর সুন্দর হয় না প্রকৃতির দৃশ্য, সেই সব জায়গায় আরও কতই না সুন্দর লাগে। যাই হোক, ঠিক আছে, ঘরে থেকেই অনেক শান্তি। তো চলো, কাজকর্ম তো অনেক আগেই হাত দিয়ে দিয়েছি, ছটার সময় উঠেছি, বুঝতেই পারছো অনেক কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করছি। বিছানা তোলা টোলা সবই হয়ে গেছে, জামা কাপড় কাচতে দিলাম, গাছে জল দিলাম। এখন এসছি, কিছু জামা কাপড় রয়েছে বাইরে মেলা ছিল। আর হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে বলেছো বাইরে জামা কাপড় মেলে রেখো না, এটা আমিও জানতাম যে মা ঠাকুমা বলতো ছাদে উঠোনে জামা কাপড় মেলে রাখতে নেই বাড়ি বাইরে আর কি সন্ধ্যের পর। কিন্তু আমাদের তার বাইরে থাকছে না, বাড়ির ভেতরেই মানে বারান্দাতে। তো আমার মনে হয় না বারান্দাতে মেলা থাকলে কোনো অসুবিধা হতে পারে বলে, কারণ মাকেও দেখেছি ছাদ থেকে তুলে এনে যদি কিছু ভেজা টেজা থাকতো তো বারান্দায় এদিক ওদিক মেলে দিত, তো সেটাই তো সারা রাত থাকতো। তো জানি না, আমি আমি ভুলও হতে পারি। আমার মনে হয় বারান্দা ঘরের ভেতরে মেলা থাকলে খুব একটা অসুবিধা হয় না, তো তাই জন্য আর তুলি না, যেহেতু ঘরের ভেতরেই তো, বাইরে হলে তুলে দিতাম। তো জানোই তো সকালবেলা কিছু জামা বাসন কোসন থাকে, সেগুলো হালকা ফুলকা করে মেজে নিয়ে, আর এখন অভ্যাস হয়ে গেছে সকালে প্রতিদিনই দেখছি গ্যাসটা একটু ভালো করেই মুছছি, মুছছি যখন ভালো করেই মুছছি, তা এতে কি হয়, গ্যাসের যে ঝিকের যে জায়গাটা, ওই জায়গাটা না একটু মেনটেন থাকে। ভাতের ফ্যান ট্যান পরে তো এসবে একটু রান্না করতে গেলে তেল ঠেল তো ছেটেই। তো আগে তো আমি এটা রোজ মুছতাম, কিন্তু ভালো করে মুছতাম না। এদানে একটু ভালো করে মুছছি, তাহলে মুছতে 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 আশা করছি পরিষ্কার হয়ে যাবে। তো কিছুটা কাজ সারার পর এখন আমার ট্রি ব্রেক, এই ট্রি ব্রেক বলছি, টি ব্রেক, টি ব্রেক করে এই এখন এলাম একটু এক্সট্রা কাজ করতে, মানে ঘরের রেগুলার যা কাজকর্ম সেগুলো কমপ্লিট, এবার স্নান করতে গেলেই হয়। কিন্তু ভাবলাম সকাল সকাল উঠেছি, তার ফায়দা তো একটু নিতেই হবে। আগে এইসব কাজকর্ম আমি বেলার দিকে করতাম, তো ভাবছি সকাল সকাল উঠছি যখন ওই এই কাজগুলো রোজ এক একটা করে নিই। ওদিকে তাতানও উঠে পড়েছে, এখন ওই আটটার মতো বাজে। উঠে ও ফ্রেশ হয়ে এখন এই জল নিয়ে বসলো, তারপর যোগা করবে। আজকে আগের দিন তো দেখলেই আমি ফ্রিজের বাস্কেটটা পরিষ্কার করেছিলাম, আজকে ডোরটা, এই ডোরটা আমি অনেক দিন ধরে ভাবছি করব করব, কিন্তু কী বলতো পরিষ্কার করাটা মেন ব্যাপার নয়, জিনিসগুলো সমস্ত কিছু নামিয়ে ওগুলোকে আবার জায়গা মতো রেখে আবার এই ট্রেগুলো ধুয়ে আবার মুছে আবার লাগিয়ে আবার জিনিসগুলো রাখা, এটাই হচ্ছে আলস্য, আর কিছুই না। তো আজকে আলস্য ত্যাগ করে এই যে এই ট্রেগুলো বেশ ভালো নোংরা কালচে হয়ে গেছিলো, তো পরিষ্কার করে ধুয়ে আমি খানিকটা জল ঝরিয়ে না শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিলাম, কারণ অতক্ষণ অপেক্ষা করতে পারবো না, ফ্রিজটা বন্ধ করে রেখেছি তো। তো চলো এই যে এই জিনিসগুলো সব নামিয়ে আবার পরিষ্কার টরিষ্কার করে জায়গা মতো রাখা, এটাই হচ্ছে আলস্য। তবে এখন কিন্তু ফ্রিজ বন্ধ আছে, কিছু কিছুক্ষণ পর চালাবো। তাহলে এখানে বাজার নিয়ে আসলো, কি ভারী ব্যাগ
না
দেখি
টাইপের দেখতে। এটা বেগুনটা কিন্তু আলু।
বেগুনটা এই প্রথম এরকম বেগুন, বাবা কি বিশাল।
নাইস।
আমি লম্বা বড় বেগুন দেখেছি, কিন্তু এরকম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বেগুন তো আমি অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে এটাই পড়ে এসেছি, এরকম দেখতে হয়। এটা তো আমি প্রথমবার দেখলাম জীবনে। নাইস।
সত্যিই তাই, আমিও তাই, এরকম বেগুন আমি এই জীবনে প্রথম দেখলাম। এরকম বেগুনও হয়, এই যে এরকম এরকম দেখেছি লম্বা, এই এই যে লম্বাটা এর থেকে আরও লম্বা দেখেছি, কিন্তু এরকম গোল টমেটোর মতো এত বড়, এটাই বলছিল আজকে পোড়া করতে, দেখা যাক। তো এই তো কাঁচা লঙ্কা,
এত বড় বেগুনটা যদি পোড়ানো হয় তাহলে তো দুদিন লেগে যাবে, মানে রাতের রান্না হয়ে যাবে।
না না মনে হচ্ছে ওরকম। কাঁচা লঙ্কা পেঁয়াজ আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম। তো এখানে বেগুন আর আবার ধনে পাতা, ধনে পাতা অনেক রয়েছে, আবার নিয়ে এসছে। গতকাল রাতে যে চাউমিন বানিয়েছিলাম না, তো বেশ খানিকটা ছিল, তো যেটুকু ছিল আমার আর তাতানের হয়ে গেছে। তো এটাই গরম করলাম, গরম করে তাতানকে দিয়েছি আর আমিও খেয়ে নেবো এখন। অনেকদিন পর বারান্দায় এসে কথা বললাম। এই যে আজকে বারান্দা এখনও ফাঁকা, কারণ জামা কাপড় এখনও মেলিনি, মেলবো, জামা কাপড় কাঁচা হয়ে গেছে। দেখি চলো, আর তোমরা আমাকে দেখে কি একটু অবাক হচ্ছ? এখন বাজে এগারোটা পাঁচ দশ হয়েছে, যাই হোক। আজকে কিন্তু আমি একটা শাড়ি পরেছি, কারণ অনেকদিন পর একটু ইচ্ছা হলো একটু শাড়ি পরার, কারণ দেখো গরমকালে তো শাড়ি পরার কথা ভাবতেই পারি না, কিন্তু এরকম ধরনের বেশ কয়েকটা শাড়ি আমার কাছে রয়েছে, ছাপা সুতির শাড়ি আর কি, যেগুলো না পুরনো হচ্ছে, না ছিঁড়ছে, না আমি এগুলোর কোনো গতি করতে পারছি। তো ভাবছি এই ঠান্ডা পড়েছে, শীত পড়েছে, মাঝে মাঝে এই স্নান টান করে উঠে একটা শাড়ি পরবো, তারপর আবার বিকালবেলা ছেড়ে ফেলবো, কারণ শাড়ি পরে তো অভ্যস্ত নই, তো একটু কাজ বাজ করতে অস্বস্তি লাগে। আর সকালবেলা দৌড়ঝাঁপের কাজ নাইটি পরে হয়ে গেছে, এখন তো শুধু রান্না বান্না, কাজে শাড়িটা পরবো। তো এই জন্য এই যে এই একটা শাড়ি পরে নিয়েছে, এই শাড়িগুলো কবেকার শুনলে তোমরা অবাক হয়ে যাবে। এই শাড়ির বয়স ষোলো সতেরো বছর হয়ে গেছে, কারণ এগুলো আমার বিয়ের শাড়ি। আমার মা বিয়ের সময় দেয় না ছাপা শাড়ি, কিছু দিতে হয় যে, তো সেই ছাপা শাড়ি। তো বিয়ের পর থেকেই তো বিয়েতেই আমার শ্বশুরমশাই আমাকে নাইটি তত্ত্বতে পাঠিয়েছে, কাজে তখন থেকেই বুঝে গেছি হ্যাঁ নাইটি পরতে পারবো, নাইটি অ্যালাউ। তো ব্যাস ওই বিয়ের প্রথম কয়েকদিন আট ন দিন দশ দিন পনেরো দিন মতো শাড়ি পরেছি, তারপর নাইটিতে চলে এসেছি। সেই যে নাইটিতে এসেছি, তারপর তাতান হলো ওই হলো, আর শাড়ি পরার প্রশ্নই নেই। তো এই তো তারপর নাইটির অভ্যস্ত, তো এই করে করে আর শাড়ি পরা হয় না। তো ভেবেছি ঠান্ডাটা পড়েছে তো এবার একটু মাঝে মাঝে শাড়ি পরবো, কারণ গরমকালে শাড়ি পরতে কষ্ট হয়, কিন্তু শীতকালে তো অতটাও কষ্ট হবে না। তো এই তো এই জন্য একটা শাড়ি পরে নিয়েছি। তবে আমার না ব্লাউজ কিনতে হবে, আমার আগের যে ব্লাউজ কিছু ছিল সেগুলো বাতিল করে দিয়েছি, কারণ হচ্ছে না। তার মধ্যে থেকে এই একটা পুরনো পেয়েছি, এটা দেখলাম এখন অবধি ঠিকঠাক হচ্ছে, কিন্তু ব্লাউজ কয়েকটা কিনবো, লাল হলুদ এরকমই। কারণ আমার যা যা শাড়ি রয়েছে যেগুলো বললামই বিয়ের শাড়ি, পরে আমি আর কোনো রকম ছাপা শাড়ি কিনিনি, নাইটি কিনেছি শাড়ি কিনিনি। তো তাই জন্য হলুদ আর লালের ওপরেই আমার বেশিরভাগ শাড়ি। তো তাও অনেক শাড়ি আমি দিয়ে দিয়েছি, আমার জ্যাঠতো বোন শাড়ি পরে বলে ওকে অনেক শাড়ি, মানে দুই ব্যাগ ভরে ভরে ঘরের শাড়ি, বাইরে বাইরে পরার শাড়ি, সিনথেটিক অনেক শাড়ি ওকে দিয়ে দিয়েছি। এখন কিছু কিছু আমার যেগুলো পরবো সেগুলোই আমি রেখেছি, তার মধ্যে থেকে কয়েকটা ছাপা শাড়ি রয়েছে, তো দু একটা লাল হলুদ ব্লাউজ কিনে পরে ফেলবো ভাবছি শীতে। এই তো চলো সকালের কাজকর্ম কমপ্লিট। আর এদিকে বাসন রাখতে পারিনি, কারণ এখনও বাসনে জল ঝরেনি, জল ঝরে গেলে বাসনগুলো রেখে আমার এডিটের কাজ কিছুটা আছে করে তারপর রান্নাবান্নায় আসবো। আজকে এই বেগুনটা বেগুন পোড়া করব, বিশাল বড় বেগুন, তো মাঝখানটা একটু কেটে দেখি পোকা টোকা আছে নাকি।
তুমি কাটছে, আমি দেখবো ওটা।
আয় না, ভালোই আছে, পোকা টোকা নেই।
আমি করবো তাহলে।
এই আমি পুরো কাটবো না, পুরো কাটবো না, তুই কাটলে পুরো কেটে বেরিয়ে যাবে। এই আমি এটা জোড়া রাখবো তো, তাহলে পোড়াতে সুবিধা হবে।
আর এটা দেখাও, এই যে।
ফাঁকা করবি না বেশি। হ্যাঁ এখানে ভাত বসিয়ে দিলাম, বেজে গেছে সাড়ে বারোটা। তাতান আমাকে, মানে ও নিজেও জানতো না, ও ভেবেছে কি আজকে জিওগ্রাফি স্যার এক্সাম নেবে, ও ভেবেছে সন্ধ্যাবেলা যেরকম পড়া থাকে ওই টাইমেই নেবে, কিন্তু এখন জানতে পারলো ও গ্রুপটা যাই কোনো কারণে মিস করে গেছে যে দুপুর দুটো থেকে পরীক্ষা নেবে। আমাকে হঠাৎ করে এসে বলছেন যে আগে জানলে আমি তাড়াতাড়ি রান্নাবান্না করতাম। বলে রান্নাবান্না করেও লাভ নেই, আমার খিদে থাকবে না, আমি খেতেও পারবো না। বললাম কোনো রকম খেয়ে যাবো, এসে খাবো। বললাম ঠিক আছে। তাই ভাত বসিয়ে দিয়েছি, আর একটু বেগুন পোড়া করি, সেরকম হলে অল্প একটু ভাত বেগুন পোড়া দিয়ে খেয়ে যাবে, তারপরে এসে যা রান্না করবো খাবে। এই যে বিশাল বড় বেগুন, এটা এখন পোড়াবো। বেগুন পোড়া টোড়া করার জন্য এই যে এইটা, এইটাতে খুব সুবিধা হয়।
আমার না এদিকে অর্ধেক রান্না হয়েছে, ডালটা হয়েছে, ভাত হয়ে গেছে, ফুলকপি কেটেছি কাটবো বলে, বেগুনটা পোড়া হয়েছে, মাখা হয়নি এখনও। কিন্তু তাতান যেহেতু পড়তে যাবে, হঠাৎ করেই শুনেছি ও দুটো থেকে পরীক্ষা, তার জন্য অল্প একটু এক হাতাও নেয়নি ঠিক মতো, একটু ঘি দিয়ে ওইটুকুও পাচ্ছে না।
এটুকু পারছি না খেতে,
দেড়টা বাজে এখন, ঘি দিয়ে অল্প একটু ভাত খেয়ে বেরিয়ে যাচ্ছে, এসে খাবে।
আমি খাবো কোনো গ্যারান্টি নেই।
না এসে তুমি খেতে হবে, চারটা সাড়ে চারটার সময় তুমি আসবে, এসে তখন খেতে হবে যা রান্না করছি। আস্তে খা, আস্তে খা, আস্তে খা, আস্তে আস্তে, আচ্ছা আস্তে আস্তে খা।
আর গা গোলার জন্য খেতে পারছি না, তো আজকে করে খাওয়া যাবে কি?
আজকে যে কাঁচা লঙ্কাগুলো এনেছিল, তো কাজ করতে করতে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে এইভাবে রেখে দিলাম, এতে সুবিধাও হয়, আর বোটা ছাড়িয়ে রাখলে লঙ্কা বেশ কিছুদিন ভালোও থাকে। আর এই যে কতগুলো ধনে পাতা আগের দিন এনেছিল সেগুলো তো রেখে দিয়েছিলাম, আজকে আবার এনেছে, তো ওটাকে আলাদা কাপড়ে পেঁচিয়ে রেখেছি। এইভাবে একটু সুতির কাপড়ে পেঁচিয়ে রাখলে কি হয়, ধনে পাতা যে যতদিন থাকে ওর থেকে আরও বেশি দিন থাকবে, পচে যাবে না, কারণ জলটা তো ধরতে পারে না, কাপড়ে টেনে নেয়, এই জন্য ভালো থাকে। তো বেশ খানিকটা ধনে পাতা নিলাম, আজকে বাটবো। তো আর এদিকে এই শীতের প্রথম বেগুন পোড়া, পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা একসাথে কুচিয়ে নিয়েছি, নুন আর সর্ষের তেল দিয়ে একদম জমিয়ে মেখে খাওয়া হবে। যদিও তাতান চলে গেছে পড়তে, ওর আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, তো এসেই খাবে খানে। কিন্তু বেগুনটা বেশ ভালো বড় তো, তো বেগুন পোড়াটাও বেশ অনেকটা হয়েছে। একটু মুখে দিয়ে দেখলাম, ও জমে ক্ষীর। আমার তো শীতকালে এই সমস্ত খাবার খেতে ভীষণ ভালো লাগে। এখন একটা কাজ করব, ধনে পাতাটা যে বার করেছি ধনে পাতাটা বাটবো, কিন্তু ধনে পাতা বাটার মধ্যে আজকে একটু অন্যরকম ব্যাপার থাকবে। আগের দিন যে শিলনোড়া নিয়ে আসলাম না নিচ থেকে, তো ভাবলাম একটু ধনে পাতা না শিলে বাটবো, কারণ ধনে পাতা মিক্সিতে না ঠিক সেরকম একটা ভালো বাটা হয় না, শুকনো শুকনো করে বাটতে গেলে ছাড়া ছাড়া থাকে পাতাগুলো, আবার একটু জল দিয়ে বাটতে গেলে একদম জল জল হয়ে যায়। তো ভাবলাম এই কাঁচা কাঁচা কিছু বাটাবাটি শিলে বাটলে বেশ ভালো হয়। তো তাই জন্য আগের দিন যে মার কাছ থেকে শিলনোড়া নিয়ে আসলাম, এখন ওটাতেই ধনে পাতা বাটবো। বহু বছর পর আজকে শিলনোড়া নিয়ে বসেছি। বিয়ের পর পর প্রথম প্রথম শিলে একটু বাটাবুটি করতাম শখে, মানে দেখতাম মাকে মা বাটছে, আমারও একটু ইচ্ছা করে আমিও বাটবো। তো তারপরে আবার মিক্সি পেয়ে গিয়ে ব্যাস একদম শিলনোড়া শিখেই উঠে গেছে। তো আবার একটু শিলনোড়া আনলাম। আর এই শিলনোড়াটার মধ্যে আলাদা একটা ফিলিংস রয়েছে, ইমোশন রয়েছে। সেটা হচ্ছে এই শিলনোড়াটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ির শিলনোড়া, বলতে পারো আমার ঠাকুমা শাশুড়ির আশীর্বাদ হিসেবে আমি এটা নিয়ে আসলাম আর কি। আমি আমার যখন বিয়ে হয়ে এসেছি আমার ঠাকুমা শাশুড়ি বেঁচে ছিলেন না, তো যাই হোক ওনার ব্যবহার করা, বছরের পর বছর ওনার ব্যবহার করা, ওনার হাতের জিনিস আমি একটা পেলাম, আশীর্বাদ স্বরূপ আমি এটা নিয়েছি। শিলনোড়া আনার মেন উদ্দেশ্য হলো, আমার মা বলতো একটা গৃহস্থ ঘরবাড়িতে শিলনোড়া থাকা শুভ, মানে লক্ষ্মী স্ত্রী আর কি থাকাটা উচিত, তাই জন্যই মেন আনা। এই যে আজকের সিম্পল রান্না, এই যে শিলে বেটেছি আজকে ধনেপাতা, বেশ ভালো সুন্দর মিহি বাটা হয়েছে। আর এখানে আছে ফুলকপি আলু ভাজা, ইন্দ্র তাতান দুজনে একটু পোড়া পোড়া পছন্দ করে, কড়া কড়া। তো এই যে আর এই হচ্ছে মুসুর ডাল, আর এই হচ্ছে শীতের, এই শীতের প্রথম বেগুন পোড়া, অনেকটা হয়েছে। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের সিম্পল রান্নাবান্না। চলো এখন মোটামুটি ওই আড়াইটার মতো বাজে। এটা মিক্সিতে বাটলে হয়তো আমার দুটোর মধ্যে, দুটো পনেরোর মধ্যে হয়ে যেত, কিন্তু শিলে বাটার থেকেও বড় কথা ওই শিলটা নামানো, আবার বাটার পর ওটাকে ধোয়া, ধুয়ে আবার তুলে রাখা, এটাই হচ্ছে মেন সমস্যা, জানো তো। কী বলতো, যদি এমন ব্যবস্থা থাকতো যে শিলটা এক জায়গায় পাতা পাতাইয়ে রয়েছে, যখন বাটলাম ইচ্ছা হলো ভালো করে ধুয়ে নিয়ে বাটলাম, আবার ধুয়ে রেখে দিলাম। কিন্তু ওটা তো সম্ভব না, অত ভারী অত বড় শিলনোড়া যেখানে সেখানে রাখা যায় না, তুলেই রাখতে হয়, বাটার সময় আবার নামাতে হয়। তো এই হচ্ছে সমস্যা। কিন্তু আজকে আমার একটা অসুবিধা হলো যে শিলনোড়াটা আমার ধুতে একটু অসুবিধা হলো, কারণ আমার তো ওখানে জল যাওয়ার ব্যবস্থা নেই, তো একটু বাটি করে জল নিয়ে একটু অসুবিধা করেই ধুতে হলো। আবার ধোয়ার পর বাটার পর আবার নিচের মেঝেটাও ভালো করে মুছতে হলো, কারণ ছিটেছে। তো এই তো, তো যাই হোক দেখা যাক কতদূর কী করি।
এখন বাজে সন্ধে ছটা, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন একটু রেডি হয়ে নিলাম। আর বাইরে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে। ঠান্ডা পড়ার পর আমি এখন অবধি সেরকমভাবে রাস্তায় বেরোইনি, মানে ঠান্ডাটা তো হঠাৎ করেই পড়লো। তো তাতানিন্দ্র রোজই বেরোয়, ওদেরকে জিজ্ঞাসা করি কেমন ঠান্ডা গো, কেমন ঠান্ডা গো। দেখবে বাইরের বেরোলে একরকম ঠান্ডা লাগে আর ঘরে থাকা এক জিনিস। তো তাতান বললো না মাম ভালো ঠান্ডা পড়েছে, ইন্দ্র বললো হ্যাঁ ভালো ঠান্ডা পড়েছে। আর প্লাস আমি বেরোনোর আগে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে রাস্তাঘাটে লোকজন যে যাচ্ছে তারা কে কীরকম পোশাক পরেছে, মানে ঠান্ডাটা কীরকম আর কি। দেখলাম না সবাই বেশ ভালো মোটামুটি ঠান্ডার পোশাক পরেছে। তো সবাই সব কিছু বিচার বিবেচনা করে এই যে এই এটা পরলাম। এটা বেশ মানে এরকম হালকা ঠান্ডায় বেশ ভালোই গরম হয়, খুব বেশি কনকনা ঠান্ডায় আবার এটা মানাবে না, তো এটাই পরলাম। তো কিন্তু পরার পর ঘরে দেখছি এখন গরম লাগছে, এখন জানি না বাইরে কীরকম ঠান্ডা, ঘরে মনে হচ্ছে কতক্ষণে খুলবো কতক্ষণে খুলবো এরকম গরম লাগছে। প্লাস প্যান্টটাও গরমের প্যান্ট পরেছি এই যে। তো চলো এখন যেখানে যাব সেটা হচ্ছে দোকানে। বেশ অনেক দিন হয়ে গেলে সব জিনিস তো আমার লিস্ট ডাউন করা থাকে, যখনই দেখি না লিস্টের মাত্রা অনেকটা ছাড়িয়ে গেছে তখন ভাবি না এবার যেতে হবে দোকানে। তো এই যে ব্যাগ নিয়ে রেডি, এখন যাচ্ছি দোকানে। আর তাতান পড়ার থেকে চলে এসছে, এসে খেয়েছে, খেয়ে দিয়ে এখন ওই ঘরে একটু মোবাইল দেখছে। ততক্ষণে আমি মোবাইল নিয়ে যাবো অবশ্য, আমি মোবাইল নিলেই ও পড়তে বসবে গিয়ে। আমি যাই দোকান করে আসি।
চলে এসেছি দোকান থেকে। এই যে দোকানে বেশ ভালো ভিড় ছিল, অনেকক্ষণ সময় লাগলো।
এই যে দোকান থেকে চলে এসেছি। আজকে এনেছি এই একটা চাউ, ময়দা, কাবলি ছোলা, ছোলার ডাল, একটা নিমাইল ফিনাইল এনেছি, রেড হারপিক, চা পাতা, আর না দুটো কফির পাতা আনলাম। শীত শীত পড়ছে তো মাঝে মাঝে খেতে ইচ্ছা করে সন্ধ্যের দিকে, তখন খাওয়া যাবে। দুধের প্যাকেট, একটা পাঁপড়, পনির, আর এখানে এলাচ আছে, নুন, আর তাতানের জন্য এই দুটো মালকিস্ট বিস্কুট নিয়ে এসেছি, কাজু আর ন্যাপথালিন। ব্যাস এই কটা জিনিস।
রাতের খাওয়া দাওয়া বলতে ইন্দ্র বললো ভাত খাবে, তো ওর জন্য অল্প একটু করে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর দুপুরের ফুলকপি আলু ভাজা একটু রয়েছে, এখন আবার একটু বেগুন ভাজলাম। আর আমি ভাবলাম না, আমার আর তাতানের জন্য একটু রুটি করি, কারণ অনেক দিন রুটি খাওয়া হয় না, আর আমার আজকে একটু ভাত খেতেও ইচ্ছা করছে না। আর দেখবে শীতকালে না ভাত খেতে রাত্রেবেলা খুব একটা ভালোও লাগে না, বিশেষ করে আমি তো রুটি লাভার, মানে আমার রুটি খেতে বেশ ভালো লাগে রাতের দিকে আর কি। তো তাই জন্য না মাঝে মাঝে আমি চেষ্টা করি যে যেদিনকে ভালো না লাগে করি না, কিন্তু আজকে বললো না আমার আর তাতানের জন্য রুটিই করি, তো ওই পাঁচটার মতো রুটি করেছি। আর আর তো ইন্দ্র ভাতই খেয়েছি।
এখন বাজে পৌনে এগারোটা। আজকে একটু লেট হয়ে গেল, লেট না ঠিকই আছে, আমি চেষ্টা করি যাতে এগারোটার মধ্যে আমার সমস্ত কাজকর্ম হয়ে যায়, খাওয়া দাওয়া সব কাজ সারা, তো সবই হয়ে গেছে। তাতান এখন কদিন ধরে কী করছে, ফ্যান চালিয়ে শুচ্ছে। আমি যখন সব সেরে শুতে যাচ্ছি তখন ফ্যান অফ করে দিচ্ছে, ওর নাকি ফ্যান লাগছে। দেখি চলো, রুটি খেয়েছি না, রুটি খাওয়ার পর আমার রাত্রেবেলা শোয়ার আগে মনে হয় একটু দুধ খেয়ে, গরম গরম হালকা উষ্ণ গরম দুধ খেয়ে শুই, ভালো লাগে। তো এই যে নিয়েছি। তো চলো এই এক কাপ গরম দুধের সাথেই আজকে ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.